আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি এক জুন দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বিজেএমইএ কি ধরনের সংগঠন? খ, তৈরি পোশাক মালিকদের সংগঠন। বিজেএমইএ হলো তৈরি পোশাক মালিকদের সংগঠন। জাপান কোন খাতে বাংলাদেশকে ঋণ সহায়তা দিচ্ছে? গ, বাজেট সহায়তা ও রেলপথ উন্নয়ন। জাপান বাজেট সহায়তা ও রেলপথ উন্নয়নে বাংলাদেশকে ঋণ সহায়তা দিচ্ছে। কোন সংগঠনের আমন্ত্রণে ডক্টর ইউনূস জাপান সফর করছেন? ঘ, নিকেই ফোরাম। নিকেই ফোরামের আমন্ত্রণে ডক্টর ইউনূস জাপান সফর করছেন। বাংলাদেশের ইতিহাসে প্রথমবার কোন বিচার কাজ সরাসরি সম্প্রসারিত হয়েছে? খ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশের ইতিহাসে প্রথমবার কোন বিচার কাজ সরাসরি সম্প্রসারিত হয়েছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশের কোন খাতে দুই হাজার পঁচিশ সালে পঞ্চান্ন পার্সেন্ট ভর্তুকি বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে? গ, বিদ্যুৎ। বাংলাদেশের কোন খাতে দুই হাজার পঁচিশ সালে পঞ্চান্ন পার্সেন্ট ভর্তুকি বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে? গ, বিদ্যুৎ খাতে। দুই হাজার পঁচিশ সালে কোন দেশ বাংলাদেশের আমদানি পণ্যের উপর বিয়াল্লিশ পার্সেন্ট সীমাবদ্ধতা আরোপ করেছে? ক, ভারত। দুই হাজার পঁচিশ সালে কোন দেশ বাংলাদেশের আমদানি পণ্যের উপর বিয়াল্লিশ পার্সেন্ট সীমাবদ্ধতা আরোপ করেছে? ভারত। স্বাস্থ্য খাতে কোন সমস্যা সবচেয়ে বেশি চিহ্নিত হয়েছে? খ, বাজেট বাস্তবায়নের ঘাটতি। স্বাস্থ্য খাতে কোন সমস্যা সবচেয়ে বেশি চিহ্নিত হয়েছে? খ, বাজেট বাস্তবায়নের ঘাটতি। জাপান এবং বাংলাদেশের মধ্যে কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে? খ, ছয়টি। জাপান এবং বাংলাদেশের মধ্যে কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে? ছয়টি। নেচার ইন্ডেক্সের মতে গবেষণার মান ও সংখ্যার ভিত্তিতে দেশের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআর। নেচার ইন্ডেক্স এর মতে গবেষণার মান ও সংখ্যার ভিত্তিতে দেশের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআর। জুলাই অভ্যুত্থানের দ্বিতীয় শহীদকে? ওয়াসিম আকরাম, প্রথম শহীদ আবু সাইদ। জুলাই অভ্যুত্থানের দ্বিতীয় শহীদ হলেন ওয়াসিম আকরাম, প্রথম শহীদ Abu Sayeed. Global Fund for Children এর গবেষণা অনুযায়ী জুলাই আন্দোলনে নিহত পথ শিশুর সংখ্যা কতজন? একশো আটষট্টি জন। গ্লোবাল ফান্ড ফর চিলড্রেন এর গবেষণা অনুযায়ী জুলাই আন্দোলনে নিহত পথ শিশুর সংখ্যা কতজন? একশো আটষট্টি জন। বিশ্বব্যাংকের গবেষণা মতে বাংলাদেশে বর্তমানে অতি দারিদ্র্যের হার নয় দশমিক তিন শতাংশ।
বিশ্ব ব্যাংকের গবেষণা মতে বাংলাদেশে বর্তমানে অতি দারিদ্র্যের হার নয় দশমিক তিন শতাংশ। বর্তমানে বাংলাদেশে টিন নম্বরধারী করদাতার সংখ্যা কত? এক কোটি এগারো লাখ। বর্তমানে বাংলাদেশে টিন নম্বরধারী করদাতার সংখ্যা কত? এক কোটি এগারো লাখ। বর্তমান মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীকে পিট হেগসেথ। বর্তমান মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী হলেন পিট হেগসেথ। সম্প্রতি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দল? Paris Saint Germain P S G. সম্প্রতি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দল? Paris Saint Germain P S G. জাতিসংঘের সতর্ক বার্তা অনুযায়ী কোন উপত্যকার শতভাগ মানুষ দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে? গাজা উপত্যকা। জাতিসংঘের সতর্ক বার্তা অনুযায়ী কোন উপত্যকার শতভাগ মানুষ দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে? গাজা উপত্যকা। ডাব্লিউএমও এর মতে এ পর্যন্ত বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর কোনটি? দুই হাজার চব্বিশ সাল। ডাব্লিউএমও এর মতে এ পর্যন্ত বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর হলো দুই হাজার চব্বিশ সাল। ইউনিসেফের তথ্য মতে গাজায় গড়ে কত মিনিটে একটি শিশু নিহত বা আহত হয়েছে? বিশ মিনিটে। ইউনিসেফের তথ্য মতে গাজায় গড়ে বিশ মিনিটে একটি শিশু নিহত বা আহত হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সম্ভাব্য বাজেটের আকার ধরা হয়েছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সম্ভাব্য বাজেটের আকার ধরা হয়েছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। চলতি অর্থ বছরের সঞ্চয়পত্র থেকে ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা কত? পনেরো হাজার চারশো কোটি টাকা। চলতি অর্থ বছরে সঞ্চয়পত্র থেকে ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা পনেরো হাজার চারশো কোটি টাকা। নতুন এক হাজার টাকার নোটে কতটি নিরাপত্তা বৈশিষ্ট্য রয়েছে? তেরোটি। নতুন এক হাজার টাকার নোটে তেরোটি নিরাপত্তা বৈশিষ্ট্য রয়েছে। চীন বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আজ এক জুন দুই হাজার পঁচিশ থেকে। চীন বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আজ এক জুন দুই হাজার পঁচিশ। বিশ্ব দুগ্ধ দিবস কবে পালিত হয়? প্রতি বছর এক জুন। বিশ্ব দুগ্ধ দিবস পালিত হয় প্রতি বছর এক জুন। বর্তমানে দৈনিক দেশে গ্যাসের চাহিদা কত? তিনশো আশি কোটি ঘনফুট ঘনফুট। বর্তমানে দৈনিক দেশে গ্যাসের চাহিদা তিনশো আশি কোটি ঘনফুট। জুলাই আন্দোলনে কতজন পথ শিশু শহীদ হন? একশো আটষট্টি জন। জুলাই আন্দোলনে একশো আটষট্টি জন পথ শিশু শহীদ হন। ট্রাম্প সরকার ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে কত শতাংশ শুল্ক বৃদ্ধির ঘোষণা দেয়? পঞ্চাশ শতাংশ। ট্রাম্প সরকার ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে পঞ্চাশ শতাংশ শুল্ক বৃদ্ধির ঘোষণা দেয়। সম্প্রতি উদ্ভাবনকৃত জিঙ্ক সমৃদ্ধ সুগন্ধিযুক্ত ধানের জাত কোনটি? জি এ ইউ ধান থ্রি।
সম্প্রতি উদ্ভাবনকৃত জিঙ্ক সমৃদ্ধ সুগন্ধিযুক্ত ধানের জাত জিএইউ ধানতিরি কোন করিডোরকে ভারত লাল রেখা বলে ডাকে? বলে থাকে শিলিগুড়ি করিডোর। শিলিগুড়ি করিডোরকে ভারত লাল রেখা বলে থাকে। ব্যাংক হিসেবে নতুন অর্থ বছরে কত টাকা পর্যন্ত আবগারি শুল্কমুক্ত থাকবে? তিন লাখ টাকা। দৈনিক ইত্তেফাকের প্রতিষ্ঠাতা সম্পাদককে তোফাজ্জল হোসেন মানিক মিয়া। দৈনিক ইত্তেফাকের প্রতিষ্ঠাতা সম্পাদক তোফাজ্জল হোসেন মানিক মিয়া। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সম্ভাব্য বাজেটের আকার কত ধরা হয়েছে? সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সম্ভাব্য বাজেটের আকার ধরা হয়েছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। জুলাই আন্দোলনে কতজন পথশিশু শহীদ হন? একশো আটষট্টি জন। জুলাই আন্দোলনে একশো আটষট্টি জন পথশিশু শহীদ হন। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ভাদেফুল। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ভাদেফুল। মিয়ানমারের রাখাইন রাজ্যের বন্দর নগরী কোনটি? ক্যাউকফিল ফিউ। মিয়ানমারের রাখাইন রাজ্যের বন্দর নগরী ক্যাউকফিউ। এক জুন আজকের এই দিনে বাংলাদেশ আঠারোশো বিয়াল্লিশ সালের একজন বাঙালি লেখক সত্যেন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। আঠারোশো বিয়াল্লিশ সালের একজন বাঙালি লেখক সত্যেন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। উনিশশো ছয় সালের এক জুন কবি সান্দসিক আব্দুল কাদের জন্মগ্রহণ করেন। উনিশশো বাহাত্তর সালের একজন বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় চিলি। এছাড়া ওই দিনে আঠারোশো চুয়াত্তর সালের এক জুন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিলুপ্ত হয়। কুইজ বলতে হবে ঐতিহাসিক গোলান মালভূমি কোন দেশের অভ্যন্তরে অবস্থিত? ক ইসরায়েল, খ মিশর, গ ইরান, ঘ সিরিয়া। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।